শীতকালের রাজা হচ্ছে ফুলকপি, আর বাঙালির ঘরে ঘরে এই শীতকালে ফুলকপি দিয়ে রেসিপি হবে না সেটা তো হতে পারে না। এবার কথা হচ্ছে কে কিভাবে এটাকে রান্না করে খেতে পারে, কতটা সুস্বাদু হতে পারে আর কতটা ইউনিকত্ব আনা যেতে পারে। তো আজকে ফুলকপির রোস্ট, ফুলকপির রসা, ফুলকপির রেজালা, ফুলকপির ভর্তা, ফুলকপির পরোটা, এক ঘেয়ে রেসিপি আর ভালো লাগছে না। আজকে করব পনির ফুলকপি। তার জন্য দেখো নিয়ে নিয়েছি বেশ কিছুটা পনির। এখানে আমি 500 গ্রাম পনির নিয়েছি, এরকম একটু বড় বড় কিউব করে কেটে। এখানে দুটো বড় ফুল মানে বড় সাইজের ফুলকপি আছে, আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলোকেও কিন্তু বড় বড় করে কেটেছি। আর মশলার জন্য নিয়েছি একটা টমেটো, দুটো পেঁয়াজ, এরকম দু কর মতো আদা আর গোটা 10-12 রসুনের কোয়া। কাঁচা লঙ্কা ইউজ করব। আর বাকি যা মশলা আছে পুরো ব্লগটা দেখতে থাকলে রান্নাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। সাদা মাটা একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির থেকেও টেস্টি কথা দিতে পারি, যেহেতু ঘরে রান্না হবে। আর এই যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা ফুলকপি পনিরের একটা কম্বিনেশন দেখতেই পাই, নিরামিষ বলো বা যে কোনো সাইড ডিশেই বলো। আজকে সেরকমভাবেই তোমাদের একটু অনুষ্ঠান বাড়ির মতো করে দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। ফুলকপিটা একটু ভাপিয়ে নিলে কিন্তু ফুলকপির যে একটা উগ্র গন্ধ থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়, আর গ্যাস অম্বলেরও কিন্তু কোনো সমস্যা থাকে না। তো দেখো আমি ফুলকপিগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য আগে বেশ কিছুটা জল দিয়ে তার মধ্যে নুন দিয়ে ফুলকপিগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য ভাপিয়ে নেব। খুব বেশি ভাপাবো না, তাহলে কিন্তু গলে যাওয়ার চান্স থাকবে। জাস্ট একটা ফুটান আসবে, তারপর আমি ফুলকপিগুলোকে কিন্তু নামিয়ে নেব। ঝরিয়ে ঝরিয়ে ফুলকপিগুলোকে তুলে নেব। দেখো ফুলকপিগুলোকে কিন্তু আমি একদম তুলে নিয়েছি। এবার এই গরম জলে নুন জল যে রয়েছে তার মধ্যে আমি আলুটাকে জাস্ট একটুখানি একটা ফোঁটা দিয়ে ভাপ দিয়ে জলটা ফেলে দেব। তাতে যদি কেউ সুগারের পেশেন্ট এক পিস দু পিস আলু খেলো তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তাই ওদিকে আলুটা সেদ্ধ হতে হতে এখানে দেখো আমি মশলাগুলো কিন্তু নিয়ে নিয়েছি। তোমাদের প্রথমেই দেখিয়েছি যে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো, দু কোয়ার মতো আদা কুচিয়ে নিয়েছি, 10-12টা রসুনের কুচি, আর নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। এটা ঝাল যে যেরকম খাবে সেরকম নেবে। আমি একটু ধনেপাতা দিয়েছি, কেন এই তরকারিটা কিন্তু ধনেপাতাটার ফ্লেভার দারুণ লাগে খেতে, টেস্টটা পুরো বদলে দেয়। তো একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি আমি। মিক্সিং জারে আমি মশলাটা একটু পেস্ট করে নেব, একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। দেখো আলুটাকে কিন্তু এরকম ভাপিয়ে নিয়েছি, জাস্ট সেদ্ধ করে নিই কিন্তু জাস্ট একটু ভাপিয়ে জলটা ফেলে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার মশলাটা পুরো রেডি। একটা গ্রিন গ্রিন টাইপের কালার এসছে ধনেপাতার জন্য, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগে। যারা ধনেপাতাটা পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করে যেতে পারো। তো দেখো এবার এদিকে আমি বেশ কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি পনিরটাকে কিন্তু হালকা আঁচে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, একটু সামান্য নুন দিয়ে পনিরটাকে কিন্তু হালকা লাল করে ভেজে নেব।
তো দেখো পনিরটা কিন্তু একদম হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরটাকে তুলে নেব। এখানে আমি একটুখানি 2 চিমটি মতো একটু নুন দিয়েছি আর একটু হলুদ দিয়েছি। এবার তুলে নেব পনিরটাকে। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলে ভাপিয়ে রাখা আলুগুলোকে সামান্য নুন হলুদ দিয়ে একদম ডিপ ফ্রাই করে নেব, যাতে আলুগুলো পুরো সেদ্ধ হয়ে যায়। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি একদম মিডিয়াম ফ্লেমে, একদম লাল লাল করে। আলুটা কিন্তু ভেতর থেকে পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নেব। এবার আমি এই তেলে ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নেব। ফুলকপি লাল লাল করে ভেজে নিলে বা যে কোনো সবজি তরকারির জন্য কিন্তু এরকম আলাদা আলাদা করে ভেজে তুলে নিয়ে তারপর করলে কিন্তু ঘেটে যায় না আর খেতেও কিন্তু দারুণ লাগে। এবার আমি এরকম অল্প অল্প করে ফুলকপিগুলো দিয়ে ফুলকপিগুলোকে লাল লাল করে একদম ভেজে নেব। নুন হলুদ আর দিচ্ছি না, দেখো তেলের মধ্যেই নুন হলুদটা রয়েছে। আর ফুলকপি নুন পোড়া হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। এবার আমি এগুলোকে একদম হালকাভাবে নাড়াচাড়া করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। ওকে কিন্তু আমি এভাবে সুন্দর করে ভেজে তুলে নিয়েছি একদম লাল লাল করে। আর এখানে কড়াইতে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আর আমি মশলা করার সময় একটুখানি গরম মশলা মানে দুটো এলাচ আর এক টুকরো দারচিনি পেস্ট করে নিয়েছি, তাই আর ফোড়ন দিলাম না তেলে। তোমরা যদি গরম মশলা ফোড়ন দিতে চাও এখানে কিন্তু গরম মশলা ফোড়ন দিতে পারো। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেল। এবার আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা পুরোটা দিয়ে দিলাম। মশলাটা 2 থেকে 3 মিনিট একটু ভাজিয়ে নেব, নর্মালি যেরকম মশলা কষিয়ে নিই আমরা, যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। 2 থেকে 3 মিনিট ভাজানো হয়ে গেলে এরপর একে একে মশলাগুলো কিন্তু আমি অ্যাড করব, গুঁড়ো মশলাগুলো। তো দেখো বন্ধুরা, কাঁচা মশলা দিয়ে কিন্তু তেলটা বেরিয়ে গেছে আর মশলার গন্ধটাও সুন্দর চলে গেছে। এবার আমি এখানে দেখো নিয়েছি 1 চামচ বড় চামচের হলুদের গুঁড়ো আর 1 চামচের কম লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ইউজ করেছি তাই লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি একটু কম দিয়েছি, জাস্ট কালার আনার জন্য আমি দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে কাশ্মীরি রেড মশলাও ইউজ করতে পারো। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে এখানে মশলা যে মিক্সিতে বেটেছি সেই জলটা একটু অ্যাড করে দিচ্ছি, মশলা ধোয়া জল। এবার আমি মশলাগুলো মিনিট 10 কষিয়ে নেব। আমার ওখানে পনির, আলু, ফুলকপি সব কিছুই ভাজা রয়েছে। জাস্ট মশলাটা কষালে কিন্তু আমার এই রেসিপিটা একদম খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। তো চলো মশলাটা কষিয়ে নেওয়া যাক।
তো দেখো মশলাটা কিন্তু প্রায় কষে এসছে। এবার আমি এখানে যেহেতু সমস্ত সবজিতে আমি ভাজার সময় নুন দিয়েছি, তাই এখানে ঝোলের মশলার পরিমাণে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার আরও বেশ কিছুক্ষণ কিন্তু আমি এটা কষিয়ে নেব, যতক্ষণ না একদম তেল ছেড়ে যাচ্ছে। দেখো মশলাটা পুরো কষে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো গ্রেভিটা যে যেরকম খাবে সেরকমভাবে জল দেবে। আমি এখানে একটু পাতলা ঝোল করব, কারণ এই তরকারিটা কিন্তু খেতে বেশ পাতলা বলতে ওই গা মাখা গা মাখা একটা ঝোল হবে, সেরকমই খেতে ভালো লাগে। ঝোলটা পুরো ফুটে এসছে। এবার আমি ভেজে রাখা আলু আর পনিরগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। হাতে করেই দিই। আলুগুলো পুরো সেদ্ধ, তাও আমি একটু আগে দিলাম। আলু আর পনির দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে তারপর ফুলকপিগুলো অ্যাড করব। এবার আমি পনিরগুলোকে দেব। দেখো আলু পনিরগুলো কিন্তু পুরো দেওয়া হয়ে গেছে। এবার একটু ফুটিয়ে নেব, তারপর শেষে পনির ফুলকপিটা অ্যাড করব। দেখো এখানে পনির আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ফুটে এসছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপি দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আমি ফোটাবো না। ফুলকপিগুলো দিয়ে মিনিট দুয়েক রেখেই কিন্তু আমি নামিয়ে নেব তরকারিটা। ততক্ষণ কিন্তু পুরো রেডি হয়ে যাবে। আর গ্রেভিটা তোমাদের পছন্দ মতো, আগেই বললাম যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করো সে সেরকমভাবেই গ্রেভি রেখো। অনেকে মাখা মাখা পছন্দ করে, কিন্তু এই তরকারিতে একটু এরকম গামাখা গামাখা ঝোল কিন্তু দারুণ লাগে। তো দেখো ফুলকপি দিয়ে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট এরকমভাবে ফুটিয়ে নিয়েছি আর সব সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এখানে 1 চামচ মতো ঘি নিয়েছি। আর যেহেতু মশলার সাথে গরম মশলাটা আমি বেটে নিয়েছি, নামানোর আগে আর গরম মশলা দেবো না। ধনে পাতাও আমি বাটা মশলা দিয়েছি, তাই ধনে পাতাও দেবো না। এটা কিন্তু পুরো রেডি একদম। জাস্ট 2 থেকে 3 মিনিট আমি ঢেকে রেখে সার্ভ করে তারপর আসছি। তো দেখো বন্ধুরা, আমার ফুলকপি পনির কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। গরম গরম পরিবেশন করব। ভাত, জিরা রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এই রেসিপি খেতে দারুণ লাগে। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। আর কারা কারা এইভাবে ট্রাই করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না।
একদম অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি পনির আলু দিয়ে একটা রসা রসা রেজালা টাইপের তরকারি কিন্তু রেডি। তো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর পরবর্তী আবারও কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই বাই, আজ আসি।